কিন্তু লাক্সারি একটা কালেকশন, অল ওভার কাজ করা, পুরো প্যানেলটা কিন্তু কাটার, প্রাইস সেম আঠারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে প্রাইস সেম মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। জামা আর ওড়না
আচ্ছা, কিন্তু ইন্ডিয়ান জর্জেট ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে, সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্স। কালারটা কিন্তু চাইলে যে কোনো হলুদেও কিন্তু অল ওভার কাজ করা, দেখেন তো, মানে এটা কাজ ছাড়া আর কিছু দেখা যায় কিনা।
এই কাজ করা আপনারা।
পুরোটাই। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। একদম নতুন কিছু আমরা লাক্সারি কাজের ড্রেস দেখাবো আজকে। এখানে কিন্তু নায়রা আছে, তারপর হচ্ছে ইন্ডিয়ান পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনের কিছু থ্রি পিস আছে, সম্পূর্ণ রেডি, জাস্ট নিবেন আর পরবেন।
সম্পূর্ণ রেডিমেড থাকবে।
এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন ভাইদের কাছে দুশো তিনশো টাকার ডিসকাউন্ট প্রাইস। ওকে, তো যারা সরাসরি আসতে চান এই ঠিকানায় চলে আসবেন, অনলাইনের জন্য যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে। চমৎকার একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ইন্ডিয়ান জর্জেট ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে, সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, হাতাটাও কিন্তু কাটওয়ার্কের কাজ থাকবে, ভিতরে ইনার সেট করা আছে, প্লাস হচ্ছে পুরো প্যানেলটা ভারী করে কিন্তু কাজ করা হবে। প্রাইস কত ভাই এগুলোর?
এটা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা,
আঠারোশো পঞ্চাশ টাকা খুচরা মূল্য, হোলসেল নিলে আরও কমবে। প্যান্টটা কিন্তু পেয়ে যাচ্ছেন শাইনিং সিল্কের ভিতরে, এ হচ্ছে দোপাট্টাটা অল ওভার কাজ করা, দেখেন এটা কিন্তু পুরো সাইডটা কিন্তু কাটওয়ার্কের কাজ থাকবে, ওড়না জামা সেম ফ্যাব্রিক্স। আচ্ছা, প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা,
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। বডি আছে আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। কালার কয়টা থাকবে?
কালার দুইটা, এটা হচ্ছে আরেকটা কালার।
কালার হবে দুইটা। আচ্ছা, এটা কিন্তু মাস্টার্ড কালারটা অনেক বেশি সুন্দর দেখেন।
এগুলো মূলত পূজার জন্য এগুলো আনা হয়েছে, পূজা স্পেশাল কালেকশন।
আচ্ছা, এগুলো হচ্ছে দুর্গা পূজা স্পেশাল কালেকশন। যারা একদমই রিজনেবল প্রাইজের ভিতরে পার্টি ড্রেস চাচ্ছেন তারা এগুলো নিয়ে নিতে পারেন, কারণ এই ফ্যাব্রিক্স এই কোয়ালিটি একটা আনস্টিচ ড্রেস নিতে গেলেও কিন্তু বাইশশো পঁচিশশো টাকা বাজেট দিতে হয়। ওকে, প্রাইস সেম আঠারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে প্রাইস সেম মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
জামা আর ওড়নাটা হচ্ছে ইন্ডিয়ান লাক্সারি শিফন জর্জেট, প্যান্টটা হচ্ছে স্যান্টন সিল্ক কাপড়।
আচ্ছা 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 ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে জর্জেটের ভিতরে, এটাও কিন্তু অল ওভার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ থাকবে, হাতায় কাজ করা। আর এটা কিন্তু সম্পূর্ণ কাজ, মানে কাজ একদম পরিপূর্ণ, ভিতরে ইনার সেট করা আছে।
ইভেন আমাদের প্রতিটা ড্রেসের সুইং কোয়ালিটি অনেক ভালো, সেলাই কোয়ালিটি খুবই ভালো।
হুম হুম আচ্ছা, এই যে এ হচ্ছে দোপাট্টা, এটা অল ওভার কাজ করা, এটাও কিন্তু জামা ওড়না সেম কাপড়, তাই না?
জি, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো।
প্রাইস কত এটার? এটা তেরোশো পঞ্চাশ, মানে তেরোশো পঞ্চাশে পার্টি ড্রেস। কালার কয়টা আছে?
কালার দুইটা আপু, অল ওভার কাজ করা, তাও আবার রেডিমেড দিচ্ছি আমরা
কালার দুইটা। হুম হুম আচ্ছা, এই কালারটা কিন্তু চাইলে যে কোনো হলুদেও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। দেখেন এত কমে এত সুন্দর লাক্সারি ড্রেস থাকবে শুধুমাত্র ভাইদের দোকানে। এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস সেম তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওয়াও, এটা দেখেন, এটা কিন্তু ইন্ডিয়ান চিনন ফ্যাব্রিক্সের ভিতরে আছে, এটা অল ওভার কাজ করা, দেখেন তো, মানে এটা কাজ ছাড়া আর কিছু দেখা যায় কিনা, পুরোটাই কাজ।
ইন্ডিয়ান চিনন জর্জেট কাপড়,
এখানে হচ্ছে টার্সেল করা আছে, এটা প্যান্টটাও কিন্তু শাইনিং সিল্ক, এখানে লেস ওয়ার্ক করা আছে। এই হচ্ছে দোপাট্টাটা, এটাও চিনন তাই না? দোপাট্টা সেম।
হ্যাঁ চিনন জর্জেটের মধ্যে
আচ্ছা, এটা কিন্তু কন্ট্রাস্টে থাকবে। প্রাইস কত ভাই এটার?
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ, অনলি ষোলোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা ড্রেস পাচ্ছেন।
জি, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি অ্যাভেলেবেল।
আচ্ছা, কালার আছে, দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আরেকটা কালার, এটা সুন্দর একটা কালার কিন্তু, মানে দুইটা কালার শেডই কিন্তু চমৎকার, প্রাইস সেম থাকবে।
এটা হচ্ছে এটা মাস্টার্ডের সাথে টরে কালারের কম্বিনেশন, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এ হচ্ছে দোপাট্টা, প্রাইস সেম থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা।
এখন দেখাবো এই ড্রেসটা,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন কিন্তু, এটা ইন্ডিয়ান জর্জেট, মানে এটাও কিন্তু লাক্সারি একটা কালেকশন, অল ওভার কাজ করা, পুরো প্যানেলটা কিন্তু কাটওয়ার্কের কাজ।
ইন্ডিয়ান জর্জেটের মধ্যে,
এটার পায়জামাটাও কিন্তু আপনারা শাইনিং সিল্কে পাচ্ছেন, আর ভাইদের কিন্তু কোয়ালিটিটা একদম প্রিমিয়াম পাচ্ছেন। এ হচ্ছে দোপাট্টা, এটার প্রাইস কত?
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
এটা ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, কালার কয়টা আছে?
আটত্রিশ থেকে আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পাচ্ছেন। ওয়াও, এটার সাদা পরিটা দেখেন, মানে যারা হচ্ছে হোয়াইট লাভার আছেন তাদের জন্য বেস্ট একটা কালেকশন। এটা পায়জামাটা, আর এই হচ্ছে দোপাট্টাটা। ওকে, প্রাইস সেম ষোলোশো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটার সাইজ অ্যাভেলেবেল আছে আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত। এটা আরেকটা ডিজাইন,
এই যে এটাও কিন্তু ইন্ডিয়ান চিননের ভিতরে আছে দেখেন, মানে কাজে একদম টইটুম্বর, অল ওভার কাজ করা, পুরো প্যানেলটা কিন্তু র্যাফেল করা আছে, ফুললি কাজ করা হবে।
নিচে র্যাফেল করা আছে, ফুল বডিতে স্টোনের কাজ করা,
আর এটা হচ্ছে পায়জামাটা, এটাও শাইনিং সিল্ক, এখানে কিন্তু এক্সট্রা লেস করা আছে, এটার দোপাট্টাটাও চিনন। আচ্ছা, প্রাইস পনেরোশো পঞ্চাশ, মানে আজকে যা দেখাচ্ছেন সবই দুইয়ের নিচে।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা এটা। হ্যাঁ, দুইয়ের নিচে।
এই যে কালার কয়টা এটার?
এটা দুইটা কালার, এটা
দুইটা কালার, এটা অনিয়ন কালার, ওকে, এটা হচ্ছে পায়জামাটা, আর এই হচ্ছে দোপাট্টাটা, প্রাইস সেম পনেরোশো পঞ্চাশ, মানে আজকে না নিলে চরম মিস।
এটা হচ্ছে প্যান্টটা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
শর্টস দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা পদ্মজা ড্রেস, তাই না? এটা অরিজিনালটা কিন্তু দেখেন, এখানে টার্সেল করা আছে, প্লাস হচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ দেখেন, কাজ একদম পরিপূর্ণ।
জি জি জি,
এটা পায়জামাটাও শাইনিং সিল্ক, আর এটা কিন্তু দোপাট্টাটা গলার পোর্শনের সাথে কন্ট্রাস্টে দোপাট্টা থাকবে। এই হচ্ছে দোপাট্টা, পুরো দোপাট্টাটা কাজ করা, প্রাইস উনিশশো পঞ্চাশ।
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। আটত্রিশ থেকে ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত।
আর ছত্রিশ থেকে চুয়াল্লিশ ভিউয়ার্স, এটা কিন্তু খুচরা মূল্যই হচ্ছে উনিশশো পঞ্চাশ, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা আরও কমে যাবে।
হ্যাঁ,
এটা পায়জামাটা, আর এই হচ্ছে দোপাট্টা, ওকে, উনিশশো পঞ্চাশ।
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু অল ওভার জর্জ মানে কাজ করা হবে, জর্জেট ফ্যাব্রিক, এটা সম্পূর্ণ স্টোন, তাই না?
হ্যাঁ, সম্পূর্ণ স্টোন এবং এমব্রয়ডারি কাজ করা,
এমব্রয়ডারি প্লাস হচ্ছে স্টোনের কাজ করা, কাজ একদম পরিপূর্ণ। ড্রেসগুলো চাইলে অবশ্যই কিন্তু ভাইদের সব ভিজিট করবেন, যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে কিন্তু দামটা আরও কমে যাবে। এ হচ্ছে দোপাট্টা, প্রাইস কত এটার?
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
কালার দুইটা, তিনটা কালার হবে,
তিনটা কালার, ওকে। এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে পায়জামাটা, আর এই হচ্ছে দোপাট্টাটা, ওকে, ষোলোশো পঞ্চাশ টাকা।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা পাবে এত সুন্দর গর্জিয়াস কাজের পার্টি ড্রেস। যেটা
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে বটল গ্রিন, মানে এটার তিনটা কালারই সুন্দর। এটাও আটত্রিশ থেকে চুয়াল্লিশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ।
জি আটত্রিশ থেকে চল্লিশ,
দেখেন কত সুন্দর ড্রেস, এত কমে পাচ্ছেন, ষোলোশো পঞ্চাশ টাকা।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা পাবে।
আচ্ছা শর্টস, এখন যেটা দেখাবো এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এটাও ইন্ডিয়ান শিফন জর্জেট, তাই না?
হ্যাঁ,
এই যে অল ওভার কাজ প্লাস সিকোয়েন্স করা আছে, পুরো হাতাটা কাটার করা, এখানে টার্সেল করা থাকবে, অল ওভার কাজ করা একদম গলা থেকে প্যানেল পর্যন্ত। এটা প্যান্টটাও শাইনিং সিল্কে থাকবে। এ হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটার?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে, কালার কয়টা এটার?
এটা কালার আছে তিনটা কালার।
এটাও আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
হ্যাঁ, আটত্রিশ থেকে চল্লিশ।
আচ্ছা, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবে, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা পাবে এটা।
আচ্ছা, মানে আপনার আপনার কিন্তু শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করলেই দেখা যায় প্রোডাক্টটা আপনার হাতে চলে যাবে, তারপর হচ্ছে টাকা দিবেন। এটা হচ্ছে অনিয়ন কালার, দেখেন
হ্যাঁ, ড্রেস হাতে পেয়ে ডেলিভারি টাকা দিবে ডেলিভারি ম্যানকে।
এই যে এটা হচ্ছে অনিয়ন কালারটা দেখেন, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা। আচ্ছা, আঠারোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও দারুণ একটা ডিজাইন কিন্তু দেখেন, এটা হচ্ছে লাক্সারি শিফনের ভিতরে আছে, পুরো প্যানেলে কাজ করা।
এটাও লাক্সারি শিফন জর্জেটের মধ্যে।
মানে যারা একটু হালকা সিম্পল চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। এটা ওড়নাটা হচ্ছে সুন্দর দেখেন, পুরো ওড়নাটা জাস্ট দেখার মতো।
এটার মেন আকর্ষণ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক গর্জিয়াস।
এটা কিন্তু সিকোয়েন্সে একদম মুড়ানো। এটার প্রাইস এটাও অনলি আঠারোশো পঞ্চাশ।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা ভিউয়ার্স, এইরকম একটা ড্রেস কিন্তু টেইলার্সের কাছে বানাতে গেলে মজুরি লাগবে দেখা যায় যে আটশো থেকে এক হাজার টাকা। তো পুরো টোটাল একটা ড্রেস পেয়ে যাচ্ছেন আঠারোশো পঞ্চাশে। আচ্ছা, আঠারোশো পঞ্চাশ।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
এই যে এটা দেখেন ভিউয়ার্স, এটার ভিতর লাস্ট অন কালার এটা, তাই না?
হ্যাঁ, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আঠারোশো পঞ্চাশ।
শেষ করে।
আচ্ছা, তো ভিউয়ার্স এগুলো নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন ভাইদের সব ভাইদের নাম্বারে, অনলাইনের জন্য যোগাযোগ করবেন এই নাম্বারে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।